NCL BPL এর নিজের সেরা ক্রিকেটটা খেলে তরুণদের পরিণত করতে সহায়তা করুক তামিম ইকবাল। তবে জাতীয় দলে নিজের ফেরার বিষয়ে তামিমকেই নিতে হবে সিদ্ধান্ত, মন্তব্য করলেন সাবেক প্রধান নির্বাচক ও বিসিবির প্রোগ্রাম কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদিন নান্নু। সিলেটে এনসিএল এ তামিমের খেলা দেখে সন্তুষ্টি প্রকাশ করেন এই মন্তব্য করেন নান্নু।
ইনজুরি ক্রিকেটারের পারফর্মের পেছনে সবচেয়ে বড় শত্রু। মিরাজ লিটনরা জাতীয় দলের হয়ে ব্যস্ত ওয়েস্ট ইন্ডিজে। টেস্ট সিরিজ শেষে দেশে ফিরে মুমিনুল মাহমুদুল জয়রা খেলছেন এনসিএল। আর তখনও মাঠে নামা হয়ে উঠল না টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। সিলেটে এসে সময় কাটছে নেটে ব্যাট করে আর ভক্তদের সেলফি আবদার মেটানোর মধ্য দিয়ে। জাতীয় দলে তামিম ইকবালকে ফেরানো কতটা জরুরি কিংবা তামিম ইকবালের জন্যই কতটা জরুরি জাতীয় দলে ফিরে যাওয়া, সেটা হয়তো জাতীয় দলের থিঙ্ক ট্যাঙ্কই ভালো বুঝবেন। তবে এই মুহূর্তে যেটা জরুরি সেটা হলো তামিম ইকবালের রানে ফেরা, সেটাই যেন করে দেখালেন এই ড্যাশিং ওপেনার। লম্বা একটা বিরতির পর মাঠের ক্রিকেটে ফিরেছেন senior citizen Tamim Iqbal.
Coming down the wicket, imperious Tamim Iqbal, and he celebrates in style.
NCL এর প্রথম ম্যাচে 10 বলে 13 রান করার পর দ্বিতীয় ম্যাচে ফিরলেন স্বমূর্তিতে। 200+ স্ট্রাইক রেটে ব্যাট করে নামের পাশে যোগ করলেন 33 বলে 65 রান।
Again goes for it. This is another one.
তামিমের ইনিংস দেখে উচ্ছ্বসিত Minhajul Abedin Nannu.
Wonderful display of
Also tremendous innings. আমি ওর ব্যাটিংয়ের আমি নিজেও একজন ফ্যান। অনেকদিন পরে মাঠে নেমেছে এবং ফার্স্ট ম্যাচটা হতে পারে খারাপ, এবং যেভাবে ব্যাটিং করেছে একবারের জন্য মনে হয়নি যে 7 মাস ক্রিকেট খেলেনি।
Coming down the wicket, imperious Tamim Iqbal, and he celebrates in style.
তামিমের ব্যাটে রানের ধারাবাহিকতাটা যদি বজায় থাকে তাহলে champions ট্রফির জন্য tiger স্কোয়াডে এই ওপেনারের অন্তর্ভুক্তি জরুরি কিনা সেটা বলার অপেক্ষা রাখে না। তবে নান্নু বললেন সিদ্ধান্তটা তামিমকেই নিতে হবে।
Again goes for it. This is another one.
বাট জাতীয় দলে ফেরার জন্য ওকে সিদ্ধান্তটা নিতে হবে, কারণ ওর মতো ক্রিকেটার, এক্সপিরিয়েন্স ক্রিকেটার যে কোনো দলের জন্য কিন্তু অনেক উপকৃত। মাত্র খেলা শুরু করেছে, ওর ফিটনেসটা আরও দেখতে হবে এটা। তারপর আমি মনে করি যে ও যেভাবে যাচ্ছে আরও কয়েকটা ম্যাচ খেললে আরও ফিটনেসের উন্নতি হবে।
Coming down the wicket, imperious Tamim Iqbal, and he celebrates in style.
জাতীয় দলে ফেরার জন্য বিসিবিকে কিছু শর্ত দিয়েছিলেন তামিম। সেই শর্তগুলো পূরণ করা হবে কিনা সে বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়েই পুরো বিষয়টাকে ঘোলাটে করে লাপাত্তা হয়ে গেছেন ওই সময়ের বিসিবি সভাপতি Nazmul Hasan Papon.
Again goes for it. This is another one. Again making room.
Shahan Papon, DBC news, Sylhet.
What a shot.